আমরা না আমাদের এই জীবনে অনেক কিছু আশা করি, অনেক প্ল্যান করি, কিন্তু সব কিছু আমাদের আসলে পূরণ হয় না। কিন্তু তারপর আমরা করতেই থাকি, করতে থাকি। যেমন এই যে আজকে অনেক বছর পরে আমি আর আমার হাজব্যান্ড বাংলাদেশে ঈদ করছি। আমাদের কত ইচ্ছে যে আমরা একসাথে ঈদ করব আমার শ্বশুর বাড়িতে, কিন্তু কেন জানি ঠিক ঈদের 2 দিন আগে আমার আম্মুর জন্য মনটা এত খারাপ লাগছে যে ইস, কারণ আমার আম্মুকে যদি আমি মানে এখনও আমার আম্মু কিন্তু স্বাভাবিক হয় নাই। আমার ছোটো বোন মারা গেছে, এই 1 বছর 3 মাস শেষ, উনি এখনও এক মুহূর্তের জন্য আমার বোনকে ভুলতে পারে নাই, আমিও পারি নাই। কিন্তু তারপরও আমরা ব্যস্ততার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য আমরা স্বাভাবিক থাকতে চেষ্টা করি, কিন্তু আমার আম্মু সেটা পাচ্ছে না। কারণ আমরা ভাই বোন তিনজনে দেশের বাইরে থাকি। আমার আম্মু শুধু আমার বোনের ছেলেদেরকে নিয়ে আছে, যার কারণে সারাক্ষণ ওই ঘরটার মধ্যে আমার বোনের স্মৃতি জড়িত থাকে। আমি নিজেও ওই আমার বাবার বাড়িতে গেলে এখন আমি অসুস্থ হয়ে যাই যে 1-2 সপ্তাহ থাকি, কিন্তু তারপর আমার মায়ের দিকে তাকিয়ে আমার যেতে হয়। তাই আজকে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে, আমি আমার আম্মুর সাথে ঈদটা করি, আর আমার হাজব্যান্ডও শ্বশুর বাড়িতে ঈদ করবে না, মানে আমার বাবার বাড়িতে, কারণ এটা তারও পছন্দ না, আমারও পছন্দ না। কারণ অনেক বছর পরে ঈদ করছে, তার ছোটো ভাই আছে, ভাইয়ের ছেলেমেয়েরা আছে, বোন আছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করবে, এই জন্য সে আমার শ্বশুরবাড়িতে ঈদ করবে। যাই হোক, হাজব্যান্ডকে রেখে চলে আসছি, খুবই খারাপ লাগছে। এখন মনকে ভালো রাখার জন্য চাঁদ রাতে আমার বোনের ছেলেদেরকে নিয়ে আমরা ছাদে চাঁদ দেখতে আসি, কিন্তু দুর্ভাগ্য এখানে আমরা আমাদের ছাদের থেকে চাঁদ দেখতে পাই নাই। তাই আমরা একটু ঈদের গান গাচ্ছি, আপনারা একটু শুনুন।
আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ, তোর সোনা দানা বালাখানা সব রাহেরিল্লাহ, দে যাকাতে মুর্দা মুসলিমিনা বাঙায়েতে নিদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ।
আমাদের মন খারাপ থাকলে আমরা মনকে ভালো করার জন্য চেষ্টা করতে হবে। তাই আমরা ঈদে একটু গজল শুনলাম। এখন ঈদের দিন সকালে সবাই ঈদের নামাজ পড়তে যাচ্ছে।
আমি আনাস, সবাইকে ঈদ মোবারক।
আমি দাহি, সবাইকে ঈদ মুবারক। আমি ওনাইস, সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা, এখন আপনারা সবাই কোথায় যাচ্ছেন?
আমরা ঈদগাহে যাইতেছি।
ঈদগাহ যাচ্ছ? তোমাদেরকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। এ হচ্ছে আমার চারজন বোনের ছেলে।
আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, এখন অনেকে ভাববেন যে আমার বোনের ছেলে চারজন কোথা থেকে আসছে, কারণ আমরা তো দুই বোন ছিলাম। আমার এক বোন তো আল্লাহ পাকের মেহমান হয়ে গেছে 1 বছর 3 মাস আগে। এখন শুধু আমি একা আর আমার দুই ভাই। আমাদের এই দুইজন হচ্ছে দায়ী হয়ে নতুন দুই ভাই, এরা এখন থেকে চার ভাই। আমরাও তাদেরকে চার, মানে আমার বোনের চার ছেলের মতনই তাদেরকে দেখি। এখন ঈদের নামাজ পড়তে যাচ্ছে তাদের বাবার সাথে। আর এদিকে তো আমাদের অবস্থা।
আজ ঈদের দিন, এই ঈদের দিনে অনেকে আছে মহা আনন্দে, অনেকের ঈদের দিনটা শুরু হয় চোখের পানি দিয়ে, অনেকে আবার মাঝামাঝি অবস্থানে আছে। আর সবচেয়ে অসহায় হচ্ছে কারা জানেন? যারা নিজের দুঃখ কষ্ট চোখের পানি কাউকে দেখাতে পারে না। এখন আমি আছি সেই অবস্থায়, বুঝছেন? ঘরে আমার মা, আমার বোনের ছেলে, এদের জন্য বুঝছেন আমি ঘরে কান্না করতে পারি না। এজন্য ছাদে চলে আসছি। ছাদে এসে চিৎকার করে একা একা কিছুক্ষণ কাঁদছি, বুকটাকে একটু হালকা করছি, বুঝছেন? কারণ আমার বোন আল্লাহ মেহমান হয়ে গেছে, এবার আমাদের দ্বিতীয়বার ঈদ। কিন্তু জানেন আনন্দ নেই ঘরে। আম্মু কান্না করে এক জায়গায়, আমার বোনের হাজবেন্ড কান্না করে এক জায়গায়, আমি কাঁদতেছি এক জায়গায়। শুধু আমার বোনের ছেলে দুটা যেন বুঝতে না পারে। কেউ কারোর সামনে কাঁদতেছি না, কিন্তু সবাই অনেক অসহায় অবস্থায় আছি। এই যে দেখেন কত শখ করে মেহেদি নিয়ে আসছি, হাতে পরবো, ইচ্ছে করতেছে না। কত ঈদের ড্রেস গায়ে দিতে ইচ্ছে করতেছে না। সত্যি টাকা দিয়ে না আনন্দ কিনা যায় না। বোনটাকে ভুলতে পারতেছি না, বুঝছেন? অনেক চেষ্টা করতেছি, অনেক। আমি তো অনেক শক্ত মানুষ, অনেক চেষ্টা করতেছি, পারতেছি না, বুঝছেন? আল্লাহ তুমি সাহায্য করো।
টাকা দিয়ে আনন্দ কিনা যায় না, সত্যি সত্যি টাকা দিয়ে আনন্দ কিনা যায় না। এই যে দেখেন এখানে ঈদের ড্রেস আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরও তিনটা আমি সেলাই করি নাই, কিন্তু একটাও পরতে ইচ্ছে করছে না, মনে আনন্দ নেই এই জন্য। আবার এই যে মেহেদি হাতে দিতে ইচ্ছে করছে না। সত্যি টাকা দিয়ে আনন্দ কেনা যায় না। আনন্দ কেনার জন্য মনে শান্তি থাকতে হয়, মনে সুখ থাকতে হয়। আমার অশান্তি হলো আমার ছোট বোনটার জন্য, কিছুই ভালো লাগছে না। বাবার বাড়িতে কত শখ করি হাজবেন্ডকে রেখে ঈদ করতে আসছি, মোটেও ভালো লাগছে না। শুধু বোনের স্মৃতি, শুধু বোনের স্মৃতি, শুধু বোনের স্মৃতি।
ঈদের দিনটা কোনোরকম পার করলাম। এখন সন্ধ্যাবেলা, তাই উনাসকে বললাম আমাদেরকে তোমরা ইসলামিক গান শোনাও। সে অনেক সুন্দর একটা সঙ্গীত শোনাচ্ছে, মন দিয়ে শুনুন সঙ্গীতটা, অনেক কিছু বোঝার আছে।
নির্জন রাতে ভাবনায় কাটে প্রতি প্রহর, কতটা গহীন কালো হবে আমার কবর, কতটা গহীন কালো হবে আমার কবর। আধার ঘরের আপন করে জেলে দিও আলোর নহর, জেলে দিও আলোর নহর, কতটা গহীন কালো হবে আমার কবর। রোজ হাসরে শেষ বিচারে সূর্য কাছে আসবে, টগবগিয়ে মাথার মগজ তপ্ত হবে। রোজ হাসরের শেষ বিচারে সূর্য কাছে আসবে, টগবগিয়ে মাথার মগজ তপ্ত হবে। लिखो जिंदगी तमाम शाह दो जहाँ के नाम में सलाम ही सलाम। मैं हुजूर के दीवाना पर हूँ उनका तराना, गली गली गाम गाम में सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाह दो जहाँ के नाम में सलाम ही सलाम। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का। आमना के लाल यानी आका पुर नूर का, आमना के लाल यानी आका पुर।
ঈদের দিনে এমন কিছু নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই কিছুই শেয়ার করতে পারি নাই। ইনশাল্লাহ আগামীকালকে সকালে ছোটো বোনের কবরটা জিয়ারত করব, তারপরে আব্বুর কবর জিয়ারত করার জন্য দাদুর বাড়িতে যাব। ওই যা এই দুইটা কাজ করলে এখন ঈদের আনন্দটা খুঁজে পাই, না হলে আর কিছুতে মনটা শান্ত করতে পারি না। যাই হোক, দোয়া করি আল্লাহ পাকে যেন এমন পরিস্থিতি কাউকে না ফেলে, আর যদিও ফেলে যেন মোকাবিলা করার জন্য শক্তি দান করে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার আম্মুকে বা আমার পরিবারকে যেন এই শোক থেকে উঠে আসার জন্য আমাদেরকে শক্তি দান করে, কারণ আমরা এখনও স্বাভাবিক হতে পারছি না, হয়তোবা কয়েকটা বছর লাগবে। যাক, সবাই আমার বোন এবং বাবার জন্য দোয়া করবেন, ওনারা যেন জান্নাতবাসী হয়, সকল কবরবাসীর জন্য দোয়া করবেন। আমিন। ইনশাল্লাহ আগামী পর্বে আসবে দাদুর বাড়ির ব্লগ। আসসালামু আলাইকুম।